আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Travel Bangla 24-এ। আর এই মুহূর্তে আমি চলে এসেছি লাক্সারি কার্টেন ওয়ার্ল্ডে। তো আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। সবসময় তো লাক্সারি কার্টেন ওয়ার্ল্ডের পর্দা আপনাদেরকে দেখাই, শোরুম আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব লাক্সারি কার্টেন ওয়ার্ল্ডের যিনি অনার আছেন সেই ভাইয়ের সাথে। আমি কিন্তু সবসময় ভিডিওতে বলি, প্রোডাক্ট যেমন ভালো হওয়া প্রয়োজন, সেই যার কাছ থেকে প্রোডাক্ট কিনবো সেই মানুষটার ব্যবহারও কিন্তু ভালো হওয়া প্রয়োজন। তো এই যে দেখতে পাচ্ছেন রমজান ভাইকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদেরকে আমি ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিব। আমি কিন্তু সবসময় ক্যামেরার পিছনে বলি, ভাই দাম কম রাখবেন, ভালো জিনিসটা দিবেন। তো আজকে সামনেই বলছি, ভাই দাম সবসময় কম রাখবেন এবং ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ। অবশ্যই।
তো ভাইয়ার কাছ থেকে হচ্ছে আমরা কিছু কথা শুনবো যে ভাইয়া কোন কোন দেশ থেকে প্রোডাক্টগুলো আনেন এবং অনেকে নতুন ব্যবসায়ী আছে। আমি কিন্তু ভিডিওতে বলি, কারণ ভাইয়া আমাকে বলে দেয় যে যারা নতুন আছে, অনেকে আছে বিজনেস করতে চান বা অনেকেই প্রবাসী ভাইয়েরা আছেন যারা দেশে এসে কিছু করতে চান। তা আসলে ব্যবসাটা কিন্তু সহযোগিতার একটা বিষয় আছে, শুধু টাকা থাকলেই হয় না, অনেক পরামর্শের বিষয় আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু রমজান ভাই আমাকে সবসময় বলে যে ভাবি, উনি কিন্তু আমাকে ভাবি ভাবি বলে ক্যামেরার পিছনে।
জি জি,
তো ভাই কিন্তু সবসময় বলে যে ভাবি বলবেন নতুন কেউ বিজনেস করতে চাইলে আমি আমার দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করব।
সাড়া দেব।
তো এখন ভাইয়ের কাছে আমি প্রশ্ন করছি যে কোন কোন দেশ থেকে প্রোডাক্টগুলো আনেন এবং সবার জন্য কেমন সহযোগিতা থাকবে, কেমন ডিসকাউন্ট থাকবে, সব কিছুই বলবেন আশা করি।
জি, আসসালামু আলাইকুম। যে আমি মাল আনি হলো চায়নার থেকে এবং তার্কির থেকে।
আচ্ছা,
বেশিরভাগই আমার এখানে তুর্কির মাল। আর আমার ভাবি ভিডিও, ভাবি তো প্রায় আমার ভিডিও করতেছে অনেক বছর ধরে ইনশাআল্লাহ। উনি জানে যে আমি কি মাল আনি, যে মালটা আমার পছন্দ হয় এটাই আমি আনি। আর আমি ব্যবসা করতেছি আল্লাহর রহমত থাকলে 88 সাল থেকে।
মাশাআল্লাহ।
এখন বুড়া হয়ে গেছি এই ব্যবসা করতে করতে। তো যদি নতুন কোনো লোক ব্যবসা করতে চান, আমার কোনো হেল্প লাগে, কোথাও হেল্প করলে আপনারা সন্তুষ্ট হবেন ইনশাল্লাহ। আমি এটা করব, হেল্প করব। আর দয়া করবেন, আমি নিজেই মাল আনি, নিজেই বিক্রি করি। ভালো, যত ভালো পাওয়া যায়, যেটা আমার পছন্দ হয় এই মালটাই আমি আনি এবং আপনাদের দেই। আর আমার প্রবাসী ভাইদের বলতেছি, যারা আছে প্রবাসী, যে আপনারা নতুন নতুন বাড়ি করতেছেন দেশে বা সুন্দর সুন্দর বাড়ি করতেছেন, আমরা দেখি অনেক লোক আমার থেকে নিচেও এরকম, কুমিল্লা, চিটাগাং, ব্রাহ্মণবাড়িয়া, মানে সারা বাংলাদেশ। তো আপনারা যদি প্রবাস থেকেও পছন্দ হয় আমার এখানে পর্দা, আমি ইনশাল্লাহ আপনার পর্দা বানিয়ে পৌঁছাই দিব। এবং যদি আমার লোক যাইতে হয় তাহলে যাইও মা ফাইনা সুন্দর করে লাগে ফিটিং করে দিয়ে আসবো। সেই ক্ষেত্রে খরচটা আপনার দিতে হবে। হ্যাঁ, যতটুকু পারি ইনশাল্লাহ আমি ঠিক ওইভাবেই রিজনেবল রেটটা রাখবো। জি, আমার ঠিকানাটা হইল সেক্টর 11, রুট নম্বর হলো সোনারগাঁ জনপথ রোড, বাড়ির নাম্বার 40, জমজম টাওয়ারের সংলগ্নে, দোতলায় আমার একটা শোরুম। আরেকটা শোরুম হইল সেক্টর 11, প্লট সোনারগাঁ জনপথ রোড, প্লট নম্বর 50।
মানে এই রোডেই আপনার দুইটা আছে।
বড় দোকানটা এই রোডেই আমার দুইটা দোকান। জি,
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলতে পারবেন,
যোগাযোগ করতে পারেন। জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সবাই দোয়া করবেন রমজান ভাইয়ের জন্য, আমার জন্য, যেন আমরা আপনাদেরকে কমে ভালো জিনিসটা দিতে পারি। তো আমার ভিডিও দেখে আপনারা অনেকেই বাড়ি তৈরি করছেন জিপসাম দিয়ে, তারপরে ফার্নিচার কিনছেন, তো আপনারা কিন্তু অনেকে পর্দাও কিনেছেন আমার ভিডিও দেখে।
অবশ্যই ইনশাআল্লাহ।
তো রমজান ভাই যেটা বলছে, আপনারা যারা দেশের বাইরে আছেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান চান যারা আপনাদের বাড়িটাকে বা অফিসটাকে সুন্দর করে সাজিয়ে দিবে, বা নতুন যারা বিজনেস করতে চাচ্ছেন, যে কোনো ধরনের সহযোগিতা কিন্তু রমজান ভাইয়ের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমরা বিদায় নিয়ে নিই। সবাই আমার জন্য, ভাইয়ের জন্য, সবাই সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। এই যে ভাই আরেকজন আছেন, ভাই কিন্তু আচ্ছা, ভাইয়ের বন্ধু,
বন্ধু মানুষ, আমার বন্ধু মানুষ, এবং উনিও বিজনেসম্যান, উনিও বিজনেসম্যান, উনিও ইনপুট করে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।